এদিক থেকে বাঁদিকের ভিউটা খুব সুন্দর লাগছে, সত্যি আমার খুব ভালো লাগছে বাঁদিকের ভিউটা।
আমরা যে জায়গাটায় পৌঁছেছি জায়গাটা খুবই ভালো জায়গা।
মাইরি ভাই, এই রাস্তা বাস্তা ভুলে কোথায় চলে এসেছি ভাই।
আরে না, সেটা
এ কি রাস্তা, কি ছোট ছোট রাস্তা দিয়ে গলি ফলিতে ঢুকতে হচ্ছে, এই গ্রামে হারিয়ে গেছি আমরা। Very good morning guys, আজকে হচ্ছে 25শে ডিসেম্বর আর আজকে রাইডটা হচ্ছে আমাদের Raichak. আর তার আগে আমাদেরকে আজকে প্রতিদিনের যা আমার নিয়ম, হ্যাঁ পেট্রোলটাকে ভরাতে হবে, তারপর আমাদের রাইডটা শুরু হয়। Because আমি আগে থেকে কোনো তেল ভরাই না। এখানে আমাদের সাথে আজকে আমার ভাই যে ডায়মন্ড হারবারে গেছিলো। এখন বাজে ঘড়িতে 6:14।
হাজার তো
হাজার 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 টাকার তেল। আমার বাইকের কালারটা কি সুন্দর লাগছে না? এইটা হচ্ছে আমাদের ছেলেদের ফ্লেক্স করা। ছেলেরা সব থেকে বেশি খুশি হয় যখন তাদের বাইকে এরকম পেট্রোল থাকে এত, এই যে আলাদাই মজা। ব্যাপারটা হচ্ছে আমাদের কেদারনাথ যাওয়ার পর আমার হচ্ছে বাইকের রাইড হচ্ছে এই ফার্স্ট, যেটা আমরা একদমই প্ল্যান ছিল না এই রাইডটার। তাও আমার ভাই বলছিল চ একটা মানে 25 ডিসেম্বরে একটা রাইড করি, সবার ছুটি ফুটি আছে। আমিও বললাম চল ভাই চলেই যাই, সামনাসামনি কোথায় আছে কি করি চল। তো এই হিসাবে ডিসাইড করা হলো দু তিনটে জায়গা। তার মধ্যে আমরা ডিসাইড করলাম সামনাসামনি কোথাও যাই, বেশি হ্যাট্রিক নেওয়া দরকার নেই। আর একটু শরীরটাও একটু ডাউন আছে, because এই যা ওয়েদার চেঞ্জ হয়েছে মাঝখানে আমাদের একটু শরীরটা খারাপ খারাপ লাগছিলো। তো ঠান্ডার সময় ওকে নিয়ে বেরোনো মানে খুব একটা চাপের ব্যাপার। সব কিছু বাধা বিপত্তি সরিয়ে টরিয়ে আমি আমার ভাই আর তার সঙ্গে আমার আরেকটা ভাই আসার কথা ছিল, তো সে একটা অলসের ধাড়ি, সে বললো আমি ঘুমাবো বিগিরা, আরে ঘুমাও আমার কি, আমার রাইডে যাই। তো আমরা এই বেরিয়ে গেলাম দুজনে, মানে দুটো কাপলস Raichak এর দিকে। Raichak টা বেশি দূর না, ডায়মন্ড হারবারের থেকে একটু সামনে, বাট ভালো জায়গা। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যতটা পারবো একটু ভালো সিনেম্যাটিক ভিডিও শ্যুট করার চেষ্টা করব। অবশ্য আমি খুব একটা সিনেম্যাটিক ভিডিও শ্যুট করি না, বাট তোমাদের জন্য এবার দেখার চেষ্টা করবো যাতে ভিডিওটা আরও সুন্দর লাগুক। অ্যান্ড কেদারনাথের কিছু পার্ট, আরও পার্ট আসবে, তোমরা দেখতে থেকো। কাজের মাঝখানে আর সময় পাচ্ছি না একদম ভিডিও এডিট করার, because একটা ট্রেনারের লাইফ তোমরা ভালোভাবে জানো, যারা ট্রেনার আছো তারা তো, যারা দেখছো ট্রেনারের, সো তারা জানে যে এটা ট্রেনারের লাইফস্টাইল কীরকম হয় আর সে কতটা টাইম বার করে একটা ভিডিও এডিট করে। যাই হোক, মানে আমি খুব একটা তো ভালো ভিডিও এডিট করি না, তাও যতটা করি মোটামুটি আমার একটু টাইম লেগে যায়, because আমি তো এখনও বিগিনার, প্রো লেভেলের না। আর মাঝখান থেকে আমার ওপরের কিছু মিডিয়া মডেলেরও অবস্থা খারাপ, ব্যান্ডেজ ফ্যান্ডেজ মেরে, মানে বুঝতে পারছো তো পরিস্থিতি কতটা খারাপ আমার। তো এটা জোক। আর আমার সাথে সোনি, কেমন লাগছে?
আর একটু তাড়াতাড়ি করলে ভালো।
আর ও আচ্ছা, ও একটু ফাস্ট চায়, তাড়াতাড়ি চালা, অনেক আস্তে চালাচ্ছিস। ঠিক আছে জোরে চালাই। এখন আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে তারাতলা থেকে একটু আগে, তারাতলা থেকে বাঁ দিক নিয়ে একদম স্ট্রেট চলে যাবো ডায়মন্ড হারবার রাস্তাটায়। তো মাঝখানে মাঝখানে কিছু কিছু ভিডিও নেব, তো তোমরা দেখতে থাকো আর স্কিপ করো না। যারা আমাদের চ্যানেলটাকে প্রথমবার দেখছো অবশ্যই গাইস তোমরা লাইক করে দিও, কমেন্ট করে জানিও, আর যদি খুব ভালো লেগে থাকে, আমার যদি ফ্যান হয়ে যাও তো সাবস্ক্রাইব করে দিতে পারো গাইস। আমি এরকম ভুলভাল ভিডিও ছাড়তে থাকি। আর এখানে আমার অ্যালার্ম বাজছে, because আমার সকালে মর্নিং শিফটের পালা 6:30। ওকে গাইস, তো চলো দেখতে থাকো। আমাদের কলকাতা খুব একটা ঠান্ডা নেই, বাইক চালানোর সময় যতটা ঠান্ডা লাগে, এই গ্লাভস ফ্লাভস পরেছি, এইগুলো ওখানে গিয়েই আগে খুলবো, যা গরম, আমার তো একটু বেশি গরম লাগে। আর এই রাস্তার একটা খুব ভালো খাসিয়াত আছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা খুবই দরকার আমার মনে হয়। এখানকার যে বাসওয়ালা, মানে বাসগুলো যায় বা লরিগুলো যায়, এতটা বাজে চালায়, মানে তোমরা লিটারেলি ফুটপাতে উঠে যাবে, তোমরা লিটারেলি ফুটপাতে উঠে যাবে এরকম, মানে এরকম লাস্টে ডিপার মারতে হয়। একটাই উপায়, ডিপার মারো, তাহলেই কাজ হবে। আর এমনি রাস্তা তো খুবই ভালো, এদিক থেকে বাঁদিকে ভিউটা খুব সুন্দর লাগছে, সত্যি আমার খুব ভালো লাগছে বাঁদিকের ভিউটা। তুমি যতই ডিপ্রেশনে থাকো, যতই স্ট্রেসে থাকো, বলছি বস, এরকম ফাঁকা রাস্তা, এরকম বাইক আর এরকম ওয়েদার তোমাকে যে কোনো জিনিস ভুলিয়ে দিতে পারে।
যে কোনো জিনিস। আবার হয়তো তুমি রাইড বন্ধ করলে বা ঘরে গেলে আবার ডিপ্রেশন হতে পারে, সেটার কোনো এ নেই, গ্যারেন্টি নেই। বাট ভাই এই তুমি রাইড করতে করতে কিন্তু তুমি ভুলে যাবে সব, যে তুমি তোমার অনেক প্রবলেম বা তুমি এত কিছু অ্যাংজাইটিতে ভুগছো বা ডিপ্রেশনে ভুগছো, স্ট্রেসে নিচ্ছ, এগুলো সব চলে যাবে। শুধু জাস্ট এক্সেলারেশনটা দাও, এক্সেলারেট করো বাইকটাতে, বাস বাইক আগাবে, ডিপ্রেশন সব পিছনে চলে যাবে। জাস্ট থ্রোটলটা দাও এইভাবে, গাড়ি যে এরকম পিক আপটা তুলবে, এই যে মজাটা, এই যে হাওয়াটা আসছে না, সব স্ট্রেস বার করে দেবে তোমার শরীর থেকে, সব স্ট্রেস। তা বলে ছাপড়িদের মতো না ও করে বেরিয়ে যাবে না, ভদ্রলোকের মতন যখন ফাঁকা রাস্তা পাবে তখন ওইভাবে চালাও, একটু স্পিড নাও, 70, 80, 90, 100, 120, ফাঁকা রাস্তায়। এরকম ওই কাটা মানে ভর্তি রাস্তা, সেখানে তুমি 70-80-তে চালাবে, সেটা তো হতে পারে না। তো এখন আমরা মেন রাস্তা থেকে একটা ডান দিকে একটা রাস্তা যাচ্ছে, সেই রাস্তাটা নিয়েছি আর নিয়ে এখান থেকে সিধা যাচ্ছি। কিছু কিছু লোকদেরকে এখানে লোকাল লোকদেরকেও জিজ্ঞেস করলাম, বললো এখান থেকে স্ট্রেট যাও পেয়ে যাবে।
Right right.
তো ইটের ভাটি, এখানে ইট তৈরি হয়, এই যে ইটের এ। আর রাস্তাটা খুবই সরুর মধ্যে রাস্তা, আর যখনই তোমরা আসবে একটু মাথায় রাখবে যে বেশি জোরে চালাবে না, একটু মানে এরকম জায়গা থেকে, আর একটু সাবধানে চালাবে। যখন তখন যে কোনো লোক উঠে আসছে, মানে যেহেতু লোকাল এরিয়া না, এটা ওদের দোষ না, এটা আমাদের নিজেদের কর্তব্য যতটা ভালোভাবে সাবধানে চালানো যায় এইসব রাস্তা দিয়ে।
নদী দেখতে পাচ্ছিস? ভাই জমিটা কত ভিজে যাচ্ছিস ভাই, পরে কিছু বললে
কিচ্ছু বলবে না, কে কি বলবে এখানে। অ্যাডভেঞ্চার, টানা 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 টানা।
এখানে।
বাহ বাহ বাহ।
সো এখন আমরা যে জায়গাটায় পৌঁছেছি, জায়গাটা খুবই ভালো জায়গা। এই হচ্ছে জায়গা। আর একজন মুতছে ওখানটায়, ওর কেঁদে কাজ নেই, ও শুধু মুতে। ও বাবা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে মুতছে।
তো এখন বাজে হচ্ছে 9টা, 9:30 বাজে। আর এখান থেকে আমরা বেরোবো হচ্ছে আরও সামনে Raichak এর আরও সামনের দিকে যাবো। এখানে যেহেতু ভিউটা খুবই ভালো ছিল তাই জন্য এসে একটুখানি জাস্ট চিল করলাম, একটুখানি বসে আড্ডা বাড্ডা মারলাম। সবার ওখানে বসে আছে। আর এই হচ্ছে ভিউ, তোমরা সিনেমাটিকে দেখে নিচ্ছ আশা করি। এখান থেকে যাই তাড়াতাড়ি, নাহলে অনেক রোদ উঠে যাবে, তারপর আর Raichak এ অ্যাকচুয়াল জায়গাটা যেতে পারবো না। চলো let's go.
So আমাদের একটু অফরোডিং আছে এই জায়গাটায়, গাড্ডা গুড্ডা ভর্তি, ওখান থেকে বেরিয়ে গেলাম। আরও দু তিনটে জায়গায় যাওয়ার আছে। ইয়েস, সাবাস, হেভি। এই রে পড়ে যাচ্ছে। এই রাস্তাটা একটু আলাদা, মানে ঠিক মানে কি বলবো, পরিষ্কার রাস্তা, নতুন রাস্তা। আর চারিদিক সাইড থেকে এটা তখন বয়ে যাচ্ছিল নদী, নদী নয় গঙ্গা ফঙ্গা হবে হয়তো, খালের মতন ছিল। বেশ ভাল লাগছে রাস্তাটা, কেউ নেই। সো ফাইনালি গাইস আমরা পৌঁছে গেছি Raichak. পুরো আকাশ আরে জল একসাথে মিশে গেছে পুরো, বাপরে বাপ, সব কুয়াশা।
কুয়াশা।
সো এইটা হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেকফাস্টের চা বিস্কুট।
চা বিস্কিট।
বিস্কুট কই?
ব্রেকফাস্ট এটা,
হ্যাঁ, এটা আমাদের ব্রেকফাস্ট।
আর এরপরে লাঞ্চ করবো।
চাটা মোটামুটি খেতে। খা না তুই খা, আগে বিস্কুটটা খা, তোর জন্যই তাই নিয়ে এসেছি বিস্কুটটা আমরা। রাখ না, ওখানে রাখ, ওখানে রাখ। আমরা ব্লগার মানুষ, আমরা লাস্টে খাই। তবে পুরো আকাশ আর জল একসাথে হয়ে গেছে, বোঝা যাচ্ছে না কিছু আলাদা। এই হচ্ছে টোটাল ভিউ, আর তোমায় দেখাই।
এখানে কি করতে এসছিস? শুধু জল দেখতে?
সত্যি কোনো খাবার দোকান নেই, কিছু নেই।
কোনো খাবারের দোকান নেই, কিচ্ছু নেই।
তুই বেকার এখানে আসলি, টাকি গেলেই ভালো হতো।
টাকি যেতাম,
আমরা তো রাইড করতে এসেছি।
না খেয়ে বসে থাকবো রাইট,
আমরা তাকিয়ে যাবো হচ্ছে 31st, ঠিক আছে?
আর কোথাও যাবো না তোমাদের সাথে।
31st ছুটি।
বিস্কুটটা কি বাজে খেতে
এই ভালোই তো খেতে,
যথেষ্ট ভালো খেতে।
না,
ভালোই লেগেছে।
ঠিক আছে।
তোরটা তাহলে বাজে।
তুই এরকম একটা জুতো কিনে না কি
ছবিগুলো পাঠাও তোমার সঙ্গে কি ছবি তুলেছো।
পুরো আকাশ আর জল একসাথে হয়ে গেছে।
কতবার বলবি তুই এটা?
অনেকবারই বলবো আমি, because আছে এটা সেটা বারবার বলতে হবে। আমার কিছু কন এখানে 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 নেই কন্টেন্ট, একটাই কন্টেন্ট, জল আকাশ, আর কিছু নেই এখানে। এখানে যদি নিচে করো দেখো কি দেখবে, এখানে এতটাই কন্টেন্টের কমতি যে আমাকে ওপরে উঠে রয়েছে। লাস্টে এই বিস্কুটটা ভালো বিস্কুট আমাকে খারাপ বলতে হচ্ছে। কি বলবো, কিছু বলতে হবে, কিছু তো নেই এখানে।
তুমি নিজেই খারাপ।
আর এখানে ওয়াইফাই চুরি করছে, সোনির ওয়াইফাই চুরি করে ফটো তুলছে।
মোটেই নয়।
বাই বাই দিয়ে ফটো তুলবি কি করে?
তা না, ওকে বলি
বলে হ্যাপি যিশু দিবস।
হ্যাপি যিশু দিবস, হ্যাপি যিশু দিবস। একটু আগে কি সব বাজে বাজে কথা বলছিল যিশু খ্রিস্টের নামে। ভগবান, হালেলুয়া, হালেলুয়া।
হালেলুয়া।
এইটুকুনি তো শিওর আমরা নরকে যাবো একদম, তুই আর আমি সব শিওর। এরা
এক ফটো দুবার করে পাঠিয়ে।
দা নান এসে আমাদের তুলে নিয়ে যাবে। দা নান এসে আমাদের তুলে নিয়ে যাবে।
নান তো সামনেই বসে, আবার কি তুলবে? একজন লাল নান, একজন অ্যাশ নান।
আমরা হচ্ছি ফাদার,
আর তুমি সবকিছু
আমরা হচ্ছে ফাদার,
ফাদার।
খাদার।
তোমরা ফেদার।
আমরা হচ্ছি মিষ্টি ফাদার।
মিষ্টি ফাদার।
ভুল ভাল মাঝে মাঝে কথা বলছে।
আমরা হচ্ছি মিষ্টি ফাদার, তোমরা হলে আমাদের মিষ্টি নান।
মিষ্টি না না, আবার মিষ্টি, ওর মুখখানা দেখেছিস? ওর কোনো দিক থেকে মিষ্টি আছে? সো এইটা হচ্ছে Raichak এর ঘাট, এটা হচ্ছে আমাদের দুটো বাইক, আর এই হচ্ছে দোকান। সো এটা হচ্ছে আজকে আমাদের <clears throat> breakfast, পেটাই পরোটা একদম ঘাটের সামনেই।
আর দাদার দোকানটার নাম কি সেটা জিজ্ঞেস করো, যার দোকানে খেতে এসেছি।
তোমার দোকানটার নামটা কি?
আচ্ছা, যারা Raichak আসবেন তারা দাদার দোকানে অবশ্যই আসবেন।
ঠিক আছে। আর আর আমি একটুখানি খেয়ে দেখলাম ভালো,
একটু কেন পুরোটা
পুরোটা তো খাবো, আগে একটুখানি খেয়ে দেখলাম।
তোমার কেমন লাগলো?
আমি খেয়ে নিয়ে বলবো।
কে ও খেয়ে নিয়ে বলবে, আমি খেতে খেতে বলছি। আর হচ্ছে এখান থেকে যাবো আরেকটা জায়গায়, দাদা বললো সামনে একটা ঘোরার জায়গা আছে।
এখান থেকে বকখালি সামনে।
দীঘাও সামনে।
বাহ বাহ,
বাংলাতে তো
এক কাট কাট কাট।
ও যা দেবে তাই খেয়ে নেবে, অসুবিধা নেই।
যা দেবে অঙ্গে তাই যাবে সঙ্গে।
হ্যাঁ, আমাদের হয়ে গেছে ব্রেকফাস্ট কমপ্লিট। আর এখান থেকে এখন আবার যাচ্ছি বাড়ির দিকে, সেই ছোট ছোট সরু সরু রাস্তা দিয়ে। এটা অ্যাকচুয়ালি পুরোপুরি একটা ছোট গ্রাম, মানে এই সামনাসামনি একটু ভালো ভালো বাড়ি আছে, বাট ভেতরে একটু ভেতরের দিকে গেলেই আবার সেই পুরোনো মানে গ্রামের অঞ্চলে যেমনি বাড়ি থাকে সেসব বাড়ি ফাড়ি রয়েছে। এখানে প্রচুর খালবিলও রয়েছে। এখানে প্রত্যেকটা বাড়ির কি নিজস্ব সুইমিং পুল আছে? এগুলো তো ওদের কাছে সুইমিং পুল, এখানে প্রত্যেকটা বাড়িরই সুইমিং পুল, মানে ওই পুকুর। সবার একটা একটা করে নিজের রয়েছে। বাবা, হেভি ব্যাপার তো। মানে আমাদের ওখানে একটা জায়গাও নেই যেখানে নর্মাল পুল করবে, এখানে সুইমিং পুল খুলে বসে আছে ভাই। ছোট ছোট চাষ করে রেখেছে নিজের জায়গাগুলোতে। বাহ, আমরা ভেতরে এখানে হারিয়ে গেছি, এবার সবকে জিজ্ঞেস করে করে বেরোতে হচ্ছে। আর এরা তো ফুল মজায় আছে মেয়েগুলো, বলছে ভালো জায়গা ভালো জায়গা, চল ঘুরি ঘুরি। আরেকজনকে দেখো কি করছে।
এ ভাই এখান থেকে
আমরা এখানে হারিয়ে গেছি আর এ সারা মজা নিচ্ছে হারানোতে।
না না রাস্তা আছে।
হ্যাঁ, এখান থেকে
মাইরি ভাই, এই রাস্তা বাস্তা ভুলে কোথায় চলে এসেছি ভাই।
আরে না, সোজা রাস্তা।
এ কি রাস্তা, কি ছোট ছোট রাস্তা দিয়ে গলি ফলিতে ঢুকতে হচ্ছে, এই গ্রামে হারিয়ে গেছি আমরা। আরে পিছনে এমন একজনকে বসিয়ে রেখেছি যে গুগল ম্যাপ এত সুন্দর দেখে। চুপ কি গুগল এক্সপার্ট, এমন এক্সপার্ট জায়গা নিয়ে চলে এসে রাস্তাই নেই।
কোথাও রাস্তা নেই তো, যাচ্ছিস কোথা দিয়ে?
তুই চুপ একদম। কি ভাই কোথা থেকে নিয়ে চলে এসে, ভয় লাগছে আমার এবারে দেখে।
লেফট।
লেফট
লেফট।
বাবা, কোথা থেকে বেরালাম আমরা। সো ফাইনালি আমরা সবেমাত্র মেন রাস্তায় উঠলাম এতক্ষণ ধরে সংঘর্ষ করার পর গাইস। বাপরে বাপ, কোথা কোথা থেকে এসেছি আজকে ভগবান জানে, কি কি রাস্তা থেকে এসেছি।
এখন বাজে 12টা, আর এই মাত্র সবে ঘরে পৌঁছালাম। এই যে জায়গাগুলো থেকে আসলাম তোমরা তো দেখলেই, মানে একদম গলি গালা ভেতর থেকে বারবার ব্রেক মারতে হচ্ছে, হাত পা সব ব্যথা হয়ে গেছে। তো আজকে আর দেখানোর মতন কিচ্ছু নেই, বাড়িও এসে গেছি। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করো যদি ভালো লাগে। যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দাও গাইস। দেখা হচ্ছে, বাই বাই।